আমার নাম অর্শিলা লাকড়া। আমি এখন বর্তমানে এই নার্সারি পরিচালনা করি এবং পাশাপাশি আমার সংসারের যাবতীয় কাজগুলো করি।
আমার নাম হইল আলফোন্স পূর্তি। এই নার্সারিতে কিছু সময় দিই, আর বাকি সময় আমি একটু স্কুলে দপ্তরি পোস্টে চাকরি করি। মানে সকালে কমপক্ষে দুই ঘন্টা, রাত্রে সন্ধ্যায় দুই ঘন্টা সময় দিই। এতে সংসারের খরচটা চলে আর কি।
আমাদের দেড় বছর প্লাস হচ্ছে আমরা।
এটা মূলত নার্সারি, আমি নার্সারি দেওয়ার বছর খানিক আগে একটা নার্সারিতে দেখতে গেছিলাম একটা গ্রামে ঘুরতে। তো দেখছিলাম মানে এত সুন্দর চারা দেখে আমার মনে আকৃষ্ট লাগিয়েছিল যে এই চারাটা করলে হয়তো বা যদি কিছু করা যাবে। কারণ চিন্তা করলাম একবারে চারা করছে দুই আড়াই লক্ষ চারা করছে, এতে চিন্তা বিশ পয়সা কিংবা দশ পয়সা যদি আসে, এতে মান্থলি মনে করেন দশ বিশ পয়সা আসলেও তো দশ বিশ হাজার টাকা আসে। এই উদ্দেশ্য করে আমিও পরে উদ্যোক্তা হয়েছি।
আমরা এই নার্সারিটা দিচ্ছি সিনজেন্টা কোম্পানির সহযোগিতায় এবং আমাদেরকে মানে পরিচর্যা কাজে যেটা সাহায্য করতেছেন সেটা হচ্ছে কিং এগ্রিটেক। না, নার্সারির আগে যেটা আমি সংসারে কাজ করতাম প্লাস পড়াশোনা করতাম। যখন পড়াশোনা আমার কমপ্লিট হয়ে গেছে তখন তো দেখতেছি আমি বেকারত্বের একটা মানে কি বলে ডিপ্রেশনে যেটা ভুগছিলাম, একটা কি বলবো ওটা কষ্টের একটা বিষয় ছিল যে আসলে চাকরি পাওয়ার ফ্যামিলির একটা যে পজিশন সাপোর্টও ছিল আমার, যদিও বা চাকরি করা, কিন্তু সেই পজিশনে আমি হয়তোবা যাইতে পারছিলাম না। সেই ক্ষেত্রে ঠিক সেই মুহূর্তটুকু সিনজেন্টা কোম্পানি আমাদের কাছে আসে এবং সেই ক্ষেত্রে আমি মানে উদ্যোক্তা হওয়ার একটা আমার ইচ্ছাটা পোষণ করি। পরে আমার হাজব্যান্ড আমাকে সেই সাপোর্টটা দিয়ে আমাকে এই উদ্যোক্তাটা অনেক আগের থেকে বা আগের পজিশন থেকে এখন আমি অনেকটা ভালো আছি। ভালো আছি যেটা হচ্ছে আমার ফ্যামিলি সাপোর্টের যেটা একটা আর্থিক আয় ব্যয়ের যেটা সাপোর্ট আমরা পাচ্ছি এই নার্সারি থেকে সেটা, আর আমার একটা মনের যেটা একটা চাকরির একটা না পাওয়ার একটা ডিপ্রেশনটা ছিল সেটা একবার নাই বললেই চলে। আর এখন আমি ভালো আছি ফ্যামিলি নিয়ে সবকিছু দিক থেকে, এখন আমি নার্সারি করে অনেক ভালো আছি বা হাফ। হ্যাঁ অবশ্যই, যেহেতু আমার এই মানে এই সবজি পরিচিতি থেকে একমাত্র দাদা ছাড়া আমি জানতাম না, আমি একবারে অজ্ঞ ছিলাম এটার বিষয়ে, মানে একবারে অজ্ঞ যাকে বলা হয় সেটা। সেই ক্ষেত্রে আমাকে সিনজেন্টা কোম্পানি আমাকে এটা অনেকটা ধারণা দিয়েছেন, এখন এগ্রিটেক আমাকে অনেকটা মানে সাহায্য সহভাগিতা করতেছেন। আর দাদা তো আমার সঙ্গে আছেন, আর আমার কিছু লাগে না, আমার হাজবেন্ড। আর এই পরিচিতের ক্ষেত্রে এটা অবশ্যই আমাকে অফিস কর্তৃক এটা আমরা সম্পূর্ণ ধ্যান ধারণা পাইছি যে কোন বীজ কোন সময় লাগাইলে বা কোন বীজ কিভাবে লাগাইলে এটা আমাদেরকে মানে ভালো একটা ফল বা মানে কৃষকের কাছে আমি ভালো একটা চারা আমি দিয়ে নিজেকে নিজের পরিচিতিটা লাভ করতে পারবো, সেক্ষেত্রে এগ্রিটেক আমাকে অনেকটা সাহায্য সহযোগিতা করছে। এই নার্সারি বা এই চারা সম্পর্কে আমি কিছু জানতাম না, তখন আমার শুধু একটা বইয়ের মধ্যে সীমাবদ্ধতা ছিল, আমার সংসারের মধ্যে সীমাবদ্ধতা ছিল। এখন আমি একটু হইলেও একটু জানি যে কোনটা কোন বীজ কিভাবে কি বিষ প্রয়োগ করতে হয়, কোন সময় কেটে লাগাইতে হয়, মানে এটা একটু জানি এখন অনেকটা। এই মুহূর্তে আমার হাবে চারা আছে পার্পল কিং, আপনার আছে ইউনিটাইটের লুনা আছে, আপনার মেটালের আছে আপনার গ্রিন বল, রাধিকা আছে লাল তীরের, আপনার সতেরোশো একটা আছে, আপনার ভিজিট প্লাস আছে, এইগুলো মরিচ।
আর আছে কিছু লাউ আছে। এই হাব নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আমার পরিবারকে সচ্ছলতা ফিরিয়ে নিয়ে আসা এবং আমার ছেলে মেয়েকে ভালো পজিশনে একটা মানে ভালো পড়াশোনা করে ভালো পজিশন দেখানো এবং আমরা যেন ভালো থাকতে পারি, সমাজে যাতে আমার একটা পরিচিতি থাকে, আমার দশজনের কাছে যাতে আমার পরিচিতিটা থাকে যে আমি এক হাব ওনার নার্সারি।